দু ঘন্টা ধরে রেডি হতে বলছি, এরা রেডি হবে না নাকি? এরা বুঝতে পারছি না। বাড়ি যাওয়ার ইচ্ছা নেই, রাত দুপুরবেলা যাবে, এদিকে অন্ধকার করে রেখে দিয়েছে। এ দিদি কই লাইটের সুইচ কই? আরে কই পিয়া কই রে, যাবে না বাড়িতে?
এই তো এতক্ষণে ঘুমালো একটু,
ও বাবা, এ কি অবস্থা!
এতক্ষণ তো জেগে ছিল, এতক্ষণ তো ঘুম পাড়ালাম।
এই সারা দিন এই কামড়া কামড়ি করছে, আবার এরম ভাবে জড়ায় পেঁচায় সব শুয়ে আছিস, আর তুই আবার মাথা টিপে দিচ্ছিস।
ও করে ওরকম সারাদিন হিংসুটি খুংসুটি,
এই কালকে দেখি ঝগড়া মগড়া করে চলে গেল দেখলাম, এত গালাগালি মুখ খারাপ করতেছিল তোদের উপর, আবার আজকে তুই আবার মাথা টিপে দিচ্ছিস যে।
জানিস তো রেগে গেলে একটু ওরকম করে, আবার মাথা একটু গরম হয়ে যায়, তারপর ঠিক হয়ে যায় আবার।
হ্যাঁ
আর
তুই দেখিস তো, তা ওরম বলিস কেন? জানিস তো একটু তো মাথা গরম হয়ে যায়।
আরে বুঝিসই তো, বাচ্চা মেয়ে একটু রেগে যায় ওরকম করে।
বাচ্চা মেয়ে শয়তানের হাড্ডি ওইটা।
আর রাগালে একটু মজা বুঝিস না, ওই জন্য রাগিয়ে দিই মাঝে মাঝে, ওই জন্য ইচ্ছা করে পিছনে একটু লাগি,
কই এটা দেখি।
মাঝে মাঝে একটু পিছনে লাগতে হয় বুঝলি।
ওরে বাবা, দেখ জড়াই পেঁচায় শুয়ে আছে। হ্যাঁ
যদি না রাগাই তাহলে জমবে বল, একটু মাঝে মাঝে রাগাই।
কখন তোদের কি রূপ আমি কিছু বুঝি না তোদেরকে দেখে।
দাঁড়া শুরু করবে, আরে দাঁড়া শুরু করবে আবার ঘুম থেকে উঠুক একটুখানি, এখন ঘুম পাড়িয়েছি ভালো, একটু ঘুমাক না, ঘুমাতে দে না, আর জাগিয়ে রাখলেই অসুবিধা আছে।
আর ওই হ্যাঁ আর এই পাশে এই দুটো কি করে দেখি, এই দুটো কি করে কই দেখি। ও বাবা, আর এইটা সোনামা, বাবা সব একসাথে ঘুমোচ্ছে। আর অজয় কখন আসবে?
এই তো একটু পরেই আসবে।
আর ওটা বাড়ি যাবে না তাহলে নাকি?
হ্যাঁ আর একটু ঘুমাক না, ঘুমালেই ঠান্ডা, তাও জাগলেই তো শুরু করবে।
ওইটা বাড়ি যাবে না? ঠান্ডা ঠিক আছে, তো বাড়িতে যাবে কখন?
আরে জাগলেই তো শুরু করবে, ঝগড়া করতে করতে তারপর বাড়ি যাবে, জানিস তো, উঠলেই শুরু হয়ে যাবে, উঠলেই শুরু হয়ে যাবে।
ও কি বলো, ওর ওর কি জায়গা নেই? অন্য ঘরে জায়গা নেই?
থাক না, শুয়ে আছে
আমি তো ওই ঘরে একা একা শুয়ে আছি কেন? ওই ঘরে তো যেতে পারতো।
তো একসাথে শুয়ে আছি ভালো না,
একসাথে শুয়ে আছিস, এটা তো ভাল লাগছে, এখন তো ভাল লাগছে।
একটু পরে ভালো লাগবে না, একটু পরে আর ভালো লাগবে না।
হ্যাঁ ভাল লাগে না। তা ও যখন ওরকম দেখিস, তোর আর পেছনে লাগার কি আছে?
পেছনে কি একটু আধটু গরম হয়, না লাগলে হয় নাকি?
কি অবস্থা দেখি, তুলে দেবো, রাগাই দেবো দেখি।
আবার রাগানোর কি আছে? এই আবার এক্ষুনি শুয়ে শুরু করছিস,
দাঁড়া না, দাঁড়া না,
এইবারে দেখবি দেখ আবার শুরু করবে, দেখ অনেক কষ্ট করে ঘুম পাড়ালাম তো, আবার তো শুরু করবে।
দেখ না, দেখ দেখ দেখ,
হ্যাঁ ভালো, এবার আমায় বলবি না,
দাঁড়া না, দাঁড়া
এবার আমাকে বলবি না। হ্যাঁ ঠিক আছে।
লাগলেই উঠবে, দাঁড়া, ঠান্ডা লাগলেই উঠবে, এখন তো ঘুমিয়ে পড়েছে।
আর ঠান্ডা মোষের মতন ঘুমায় ও, মোষের মতন ঘুমায়, বাড়িতে যদি বোম পড়ে যেতে উঠবে না।
লাগুক না কি সুন্দর।
হ্যাঁ, এত জোরে পাখা চলতেছে দেখ, ওর কোনো হদিস নাই। জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো।
না না, জল দিস না, ঠান্ডায় কেউ জল দেয় নাকি?
ওই ওই এই উঠবে না, উঠবে না। হ্যাঁ, ননদের সাথে তো খুব কুট, এত সারাদিন তো কুটুর কুটুর করো, আবার আদর খাচ্ছে যে শুয়ে।
আরে পাখা বন্ধ কর না, কি অশান্তি। আবার পাখাটা ঝগড়া করার মন হয়েছে নাকি আবার?
সারাদিন ননদের সাথে কুটুর কুটুর করো, এত গালাগালি দিচ্ছ, আবার এদিকে যে জড়াই পেঁচাই যে শুয়ে আছো। হ্যাঁ, ওই কার ফোন এসেছে দেখ, এই জড়াই ধরে শুয়ে আছে যে, লজ্জা লাগছে না এখন?
না না থাক না, ঘুমাচ্ছে।
কই কথা বলে না দেখ, এই লজ্জা লাগে না এখন?
আরে ঘুমিয়ে পড়েছে, থাক না, পিছনে না লাগলে হচ্ছে না তো,
এই লজ্জা লাগে না? কোথায় শুয়ে আছো? হ্যাঁ, ননদদের যে ধরে জড়াই ধরে শুয়ে আছো, এখনো কথা বলবে না।
থাক।
এই ও তাড়াতাড়ি তুলে দিস, তাড়াতাড়ি তুলে দিস।
ও একটু পরে উঠে পড়বে, থাক না, ঘুমাচ্ছে।
কি অবস্থা। হ্যাঁ, ঠান্ডার মধ্যে বাড়িতে যাব রাত দুপুরবেলা।